আপনার ছোট্ট সোনামণি ঘন ঘন প্রস্রাবের সমস্যা হচ্ছে, শীতের সময় ঘন ঘন প্রস্রাব করে ঠান্ডার ঝুঁকি বাড়াচ্ছেন, বেশি বেশি করে ওয়ান টাইম ডায়পার কিনতে হচ্ছে, অনেক টাকা ইনভেস্ট করে ফেলছেন ডায়পারে। তো আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল চায়না ফ্যাশন বেবির রিউজেবল ডায়পার। এটা হচ্ছে reusable diaper, all in one reusable diaper, খুব ভালো এবং উন্নত মানের। আমাদের দেশি নিম্নমানের কোনো ফেব্রিক্সের তৈরি না, এটা হচ্ছে original made in China product. China ফেব্রিক্সগুলো খুব ভালো মানের হয়ে থাকে, প্যাডগুলো খুব লংজিভিটি হয়ে থাকে এগুলার। তো এটা হচ্ছে ইনটেক অবস্থা, এইভাবে পাবেন একটি রিউজেবল ডায়পার, মানে এই ডায়পারটার সাথে আপনারা দুইটি প্যাড পাবেন, একটা ডায়পারের সাথে আপনারা দুইটি প্যাড পাবেন, টোটাল একটি প্যাকেজ। নর্মাল আমাদের দেশীয় কোনো আপনার প্যাকেজিংয়ের প্রোডাক্ট না যে তিনটি ডায়পার তিনটি প্যাড, এইভাবে আমরা ওই নিম্নমানের প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে থাকি না। এই নিম্নমানের প্রোডাক্টগুলো বাজারে খুব কম মূল্যে পাবেন, কিন্তু আমাদের ইম্পোর্টকৃত এই অরিজিনাল চায়না আর রিউজেবল ডায়পারটা আমাদের থেকে সংগ্রহ করতে হলে আপনার ওই রকম প্রাইসেই সংগ্রহ করতে হবে। যদি কম দামি প্রোডাক্ট হিসাবে এটার গ্রহণযোগ্যতা নিতে চান তাহলে না নেওয়াটাই বেটার। এটা হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের এলাস্টিসিটি দিয়ে তৈরি, এগুলো হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের দেশীয় কোনো ফেব্রিক্স না। বারবার বলতেছি একটাই কারণে, আমাদের অনলাইনে এখন দাম কমানোর জন্য নিম্নমানের কিছু প্রোডাক্ট নিয়ে অনেকে বিজনেস করে, তো যার যার বিজনেস তো তার ক্যাটাগরিতেই হয়। তো এইটা হচ্ছে রিউজেবল ডাইপার, এটার ভিতরে হচ্ছে প্যাডটি প্রবেশ করাতে হয়। এই অংশটা এভাবে ধরে আপনি লম্বালম্বিভাবে প্রবেশ করাবেন, যাতে করে বাচ্চারা প্রস্রাব করলে সেটা এটার ভিতরে জমে থাকে। তো এই একটি ডাইপার আপনারা ওয়াশ করে করে ব্যবহার করতে পারবেন। তো একটি বাচ্চার জন্য যখন আপনি রিউজেবল ডাইপারটি ব্যবহার করবেন ইনশাল্লাহ সে শুষ্ক থাকবে, ঠান্ডা লাগার কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। তো আপনি আপনার বাচ্চার জন্য মূলত এটি আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার কনফার্ম করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ ঢাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে কনফার্ম করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চার যত্ন নেবেন।